কখনো কি ভেবে দেখেছেন, যে সূর্যটা প্রতিদিন উঠে, যে ফুলটা সকালে ফোটে, যে পাখিটা ভোরে ডাকে, ওরা সবাই আসলে আল্লাহর এক একটা নিদর্শন। প্রকৃতি যেন প্রতিদিন আমাদের কানে ফিসফিস করে বলে, দেখো তোমার রব কত দয়ালু। আজ আমি তোমাকে শোনাব এমন এক যুবকের গল্প, যে জীবনের ক্লান্তি থেকে মুক্তি পেয়েছিল প্রকৃতির মধ্যেই আল্লাহকে খুঁজে পেয়ে। আব্দুল্লাহ নামের এক যুবক শহরের কোলাহলে হারিয়ে গিয়েছিল। দিনরাত কাজ, চিন্তা, দুশ্চিন্তা। একদিন হঠাৎ ভোরে ঘুম ভেঙে যায়। জানালা খুলতেই সে দেখে সোনালি সূর্য উঠছে, পাখিরা উড়ছে, বাতাসে শিশিরের ঘ্রাণ। সেই মুহূর্তে তার মনে হলো, এই শান্তি আমি কখনো পাইনি। সে সিদ্ধান্ত নিল, আজ শহর ছেড়ে গ্রামে যাবে, প্রকৃতির মাঝে কিছুদিন কাটাবে। গ্রামে পৌঁছে আব্দুল্লাহ দেখে বাচ্চারা নদীতে সাঁতার কাটছে, বৃদ্ধরা গাছতলায় বসে কুরআন পড়ছে, আর বাতাসে ফুলের সুবাসে মন ভরে গেছে। সে হাঁটছে একা, পাশে একটি প্রবাহমান ঝর্ণা। ঝর্ণার পানির শব্দ শুনে মনে হয় যেন আল্লাহ নিজে বলছেন, হে বান্দা, আমি আছি, চিন্তা করো না। সে বসে পড়ে, চোখ বন্ধ করে বলে, রাব্বি, আমি ফিরে এসেছি তোমার দিকে। একদিন বৃষ্টির পর সে জঙ্গলের ভেতর হাঁটছিল। পাতার উপর ছোট ছোট বৃষ্টির ফোঁটা ঝলমল করছে। পাখিরা আবার গান গাইছে, আকাশ পরিষ্কার। তার মনে হলো, এই প্রতিটা ফোঁটায় আল্লাহর রহমত আছে। সে হঠাৎ শুনতে পেল এক বৃদ্ধের কণ্ঠ, বেটা, জানো, আল্লাহর রহমত ঠিক এই বৃষ্টির মতো। যখন তোমার হৃদয় শুকিয়ে যায়, তখন আল্লাহ তার রহমত ঢেলে দেন। আব্দুল্লাহর চোখে পানি এসে গেল। পরের দিন সকালে সে দেখে এক দারুণ দৃশ্য, আকাশে এক রংধনু, নিচে সবুজ ধানক্ষেত। সে গভীরভাবে উপলব্ধি করে, যেমন বৃষ্টি ও সূর্যের মিলনে রংধনু সৃষ্টি হয়, তেমনি দুঃখ আর সুখ মিলেই বানা আল্লাহর বান্দাকে শক্তিশালী। সেই দিন থেকে সে নিয়মিত নামাজ পড়া শুরু করে, প্রতিদিন কুরআনের আয়াত পড়ে শুনত নদীর ধারে বসে। তার চেহারায় এক অদ্ভুত শান্তি নেমে আসে।
যে মানুষ একসময় দুশ্চিন্তায় ভুগত, এখন সে প্রতিদিন প্রকৃতির দিকে তাকিয়ে শুধু বলে, সুবহান আল্লাহ। ফুলের গন্ধে, পাখির ডাকে, নদীর স্রোতে সে দেখতে পায় আল্লাহর সৃষ্টির সৌন্দর্য। সে বুঝে গেল, প্রকৃতির দিকে তাকানো মানে আল্লাহর প্রতি তাকানো, তার করুণাকে দেখা। শেষ বিকেলে সূর্য ডোবার আগে সে বসেছিল পাহাড়ের উপর। আকাশ লালচে, হালকা বাতাস বইছে, পাখিরা ফিরে যাচ্ছে তাদের ঘরে। আব্দুল্লাহ ধীরে বলে, হে আল্লাহ, আমি আগে তোমাকে খুঁজেছি শহরের আলো, অথচ তুমি ছিলে এই প্রকৃতির আলো আমার চারপাশে। তার চোখে পানি, কিন্তু মুখে শান্তি। সে জানে এখন তার মন সত্যিই ফ্রেশ, কারণ সে খুঁজে পেয়েছে আল্লাহকে, যিনি আছেন প্রতিটা ফুলে, প্রতিটা বাতাসে, প্রতিটা হৃদয়ে।
যে প্রকৃতিকে ভালোবাসে, সে আসলে আল্লাহর সৃষ্টিকে ভালোবাসে। আর যে আল্লাহর সৃষ্টি ভালোবাসে, সে কখনো একা নয়।